নমস্কার, আমি Astrologer Satyajit। আপনার জীবনে শনি রাহু কেতু এই তিনটে গ্রহের নেগেটিভিটি বা কুপ্রভাব যাতে আপনার জীবনে না পড়ে তার জন্য এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখুন বা নজরে রাখুন। প্রথম কথা, আপনার বাড়িতে অপ্রয়োজনীয় জুতো, যে জুতোর কোনো প্রয়োজন নেই, যে জুতোগুলো ছিঁড়ে গেছে সেই জুতোকে অযথা জমিয়ে রাখবেন না। আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই কালকে সেই জুতোগুলোকে ফেলে দিন। যেগুলো ছিঁড়ে রয়েছে বা যে জুতোটা আপনি সেলাই করে পরছেন, সেলাই করা জুতো কোনোদিন পরতে নেই। সেলাই করা জুতো পরার থেকে আপনি দরকার হয় টাকা কোনো জায়গায় ধার করে নতুন জুতো কিনে পরুন, কিন্তু সেলাই জুতো যত পরবেন আপনার জীবনে আপনি নিজের সমস্যা তত ডেকে আনবেন। দু নম্বর হচ্ছে, আমরা বাড়িতে আসার পরে অগোছালোভাবে এদিকে একটা জুতো, ওদিকে একটা জুতো, সেদিকে একটা জুতো ফেলে রেখে দিই। এটাও কোনো সময়ের জন্য করা যাবে না। আপনি যদি বাড়িতে এদিকে ওদিকে সেদিকে জুতো ফেলে রেখে দেন, সেক্ষেত্রে আপনি আপনার জীবনে অবস্ট্রাগল, আপনার জীবনে বিভিন্ন অকারণে সংসারের মধ্যে অশান্তি আপনি নিজে ডেকে আনছেন। আপনার বাড়িতে যদি এমন জুতো থাকে যে জুতো সারা বছরে হয়তো দুবার, তিনবার বা চারবার বা কোনো অকেশনে গেলে পরবেন বলে কিনেছেন কিন্তু পরা হয় না, তাকে অযথা খুলে বাইরে ফেলে রাখবেন না। তাকে কোনো কাপড়ে, সরি কাপড়ে নয়, কোনো কাগজের মধ্যে ঢুকিয়ে সেটাকে যে একটা জরির মধ্যে করে ভালো জায়গায় রেখে দেন, যাতে সবসময় সেটা চোখে না পড়ে। আর যেগুলোকে প্রতিদিন ইউজ করছেন, বাড়ি আসার পরে ঠিক জায়গায় একটা জুতোর র্যাক করে তার মধ্যে রেখে দেন। অযথা যদি আপনি এইভাবে এদিকে ওদিকে ছিটিয়ে রেখে দেন জুতো, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে নেগেটিভিটি আপনি নিজেই ডেকে আনছেন, আর আপনি অযথা শনি মহারাজ বা শনি গ্রহের দোষ দিয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি যে ছেঁড়া জুতোগুলো প্রথমে যেটা বললাম, আপনার বাড়ির কাছাকাছি কোনো শনি মন্দিরের থেকে একশো মিটার দূরে সেখানে ছেড়ে দিয়ে চলে আসুন। দেখবেন তাতে আপনার জীবনে শনি গ্রহের সুপ্রভাব, কুপ্রভাব দূর হয়ে সুপ্রভাব বা ভালো এফেক্ট আপনি আপনার জীবনে পেতে বাধ্য। এছাড়া আমরা যেটা ভুল করে থাকি, ঝেঁটা, যে ঝেঁটা দিয়ে আমরা হয়তো আমাদের ঘরে ঝাড়ু মারি বা ঘরের বাইরে ঝাড়ু মারি, সেই ঝেঁটাকে আমরা কোনো সময়ের জন্য কিন্তু ওপেন রাখবো না। অর্থাৎ বাইরের একটা মানুষেরও সে এসে আপনার ঝেঁটাটা দেখছে, বা বাইরের থেকে আপনি যখন ঢুকছেন ঝেঁটাটা এসে দেখছেন, বা সকালবেলা ঘুম থেকে উঠে ঝেঁটাটা দেখছেন, আপনি আপনার জীবনে টাকা ব্লকেজ করার জন্য আপনি নিজেই দায়ী হয়ে যাচ্ছেন। অর্থাৎ ঝেঁটা যদি আপনার বাড়ির একদম সদর দরজা বা সামনে যে দরজা সেই সোজাসুজি থাকে বা যেখান থেকে দেখা যাচ্ছে সেরম জায়গায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও আপনার টাকা ইনকাম করতে চাইবেন, টাকা আনতে চাইবেন, সেই টাকা ব্লক হয়ে যাবে। সেই জন্য সব সময়ের জন্য চেষ্টা করুন ঝাঁটাটাকে কোনো জায়গায় লুকিয়ে রাখতে, যেখান থেকে সেখান থেকে যে দেখা যাবে এরম জায়গায় না রাখতে। তিন নম্বর হচ্ছে, এর আগেও বলেছি, আপনার টয়লেট কোনো সময়ের জন্য আপনি নোংরা রাখবেন না। আপনি আপনার টয়লেট যত নোংরা, যত গন্ধ করে রাখবেন, যত যে নোংরা করে রাখবেন, আপনি আপনার জীবনে রাহু গ্রহের কুপ্রভাব পেতে আপনি কিন্তু বাধ্য। তাই টয়লেট বা বাথরুমকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সপ্তাহে অন্তত দুটো দিন পরিষ্কার করার চেষ্টা করুন। দুটো দিন যদি সময় না থাকে, সপ্তাহে একদিন শনিবার করে টার্গেট করুন, সেই দিন অবশ্যই টয়লেট নিজে হাতে পরিষ্কার করুন। যদি নিজে হাতে পরিষ্কার করতে ঘেন্না লাগে, সেক্ষেত্রে লোক দিয়ে পরিষ্কার করান, কিন্তু সপ্তাহে একদিন করে অবশ্যই টয়লেট পরিষ্কার রাখতে হবে। তাহলে কিন্তু রাহু গ্রহের কুপ্রভাব থেকে আপনি কিন্তু নিজেই এখানে নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন। আর তিন নম্বর হচ্ছে, আমাদের আশেপাশে আছে অনেক কুকুর বা অনেক আছে বিড়াল বা অনেক আছে এরকম অবলা পশু আসে, যাদেরকে আমরা অকারণে লাঠি দিয়ে মেরে থাকি। তাদেরকে এই ধরনের লাঠি দিয়ে মারা বা ঢিল মারা এই জিনিসটাকে কিন্তু আপনার বন্ধ করতে হবে। অকারণে যদি কুকুরের গায়ে লাঠি দিয়ে মারেন, ঢিল দিয়ে মারেন, আপনি জেনে যাবেন কেতু গ্রহকে কিন্তু আপনি নিজে হাতে কিন্তু আপনি কেতু গ্রহের খারাপ প্রভাব পেতে আপনি বাধ্য। তাই অকারণে কোনো রাস্তার কুকুর হোক, কোনো বাইরের কুকুর হোক, তাকে সে তো আপনার ক্ষতি করতে আসছে না, তাকে ঢিল দিয়ে মারা, তাকে লাঠি দিয়ে মারা, তাকে অত্যাচার করা, এগুলো কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। তাই শনি রাহু কেতু এই তিনটেরই কুপ্রভাব থেকে আপনি নিজে বাঁচার জন্য এই যে জিনিসগুলোকে বললাম সেগুলোকে মাথায় ঢুকিয়ে নেন। এবং আরও একটা জিনিস, কোনো লেবার শ্রেণীর লোকের কোনো সময় টাকা মেরে দেবেন না। অর্থাৎ আপনি হয়তো কোনো মানুষকে দিয়ে আপনি বাড়িতে কাজ করিয়ে নিয়েছেন বা অফিসে কাজ করাচ্ছেন বা কোনো সাইটে কাজ করাচ্ছেন, তারপরে তার টাকাটা আত্মসাৎ করে দিচ্ছেন বা কালকে দেবো, পরশু দেবো, তরশু দেবো করে তাকে ঘোরাচ্ছেন। এই ধরনের করলেও কিন্তু শনি রাহু কেতুর কিন্তু কুপ্রভাব আপনি আপনার জীবনে নিজেই ডেকে আনছেন। এবং তার টাকাটা যদি আপনি কোনোভাবে চিট করে দেন, আপনি জেনে যাবেন আজ না হলেও যখন শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা আসবে বা শনি আপনার জন্মচাটে গোচরে খারাপ ঘরের উপর দিয়ে যখন ট্রানজিট করবে, তখন কিন্তু আপনাকে এর দশ গুণ কিন্তু আপনাকে লোকসান করিয়ে দিয়ে যাবে। তাই অযথা নিজের জীবনে কোনো খারাপ প্রভাব না এনে কিভাবে পজিটিভিটি আনা যায় এই ভিডিওর মাধ্যমে শুনলেন, জানলেন, সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইনে বা বাড়িতে এসে বা চেম্বারে এসে দেখানোর জন্য আপনারা কল করে নাম বুকিং করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।